আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে নড়াইলের কালিয়ায় আইনশৃঙ্খলা বিষয়ক বিশেষ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এ সভার আয়োজন করে কালিয়া উপজেলা প্রশাসন। জেলা প্রশাসক ডক্টর আব্দুল সালাম সভার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ সুষ্ঠু, সুন্দর, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর পরিবেশে সম্পন্ন করার লক্ষ্যে আইন শৃঙ্খলা সম্পর্কিত বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়। পুলিশ সুপার মোহাম্মদ আলমামুন শিকদার, জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুল সালেক, কালিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জিন্নাতুল ইসলাম, কালিয়ার দায়িত্বপ্রাপ্ত সেনাবাহিনীর কর্মকর্তা সহ নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী ও তাদের প্রতিনিধিরা এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইল জেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসন ও জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে সভায় সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহসান মাহমুদ রাসেল। সভায় জানানো হয়, জেলার যে কোনো প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় কৃষি পুনর্বাসনের জন্য সরকারি গুদামগুলোতে পর্যাপ্ত সার ও বীজ মজুদ রয়েছে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কোনো কারণে কৃষি উৎপাদন ব্যাহত হলে দ্রুত ব্যবস্থা গ্রহণের উপর গুরুত্বারোপ করা হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নড়াইলের উপপরিচালক মোহাম্মদ জসিম উদ্দিন, সংশ্লিষ্ট বিভাগ ও কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। জ্ঞানেই মুক্তি আগামীর ভিত্তি প্রতিপাদ্যকে সামনে রেখে নড়াইলে জাতীয় গ্রন্থাগার দিবস ২০২৬ গতকাল পালিত হয়। এ উপলক্ষে জেলা প্রশাসন ও জেলা সরকারি গ্রন্থাগারে আয়োজনে র্যালি, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, বক্তৃতা ও রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে একটি র্যালি বের হয়ে আদালত সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহসান মাহমুদ রাসেল। এছাড়া জেলা গ্রন্থাগারের লাইব্রেরি ইনচার্জ মোহাম্মদ মনিরুজ্জামান, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা এ সময় উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ড শফিকুর রহমান নির্বাচনী জনসভায় যোগ দিতে আজ নড়াইল সফরে আসছেন। দুপুর ২টায় নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জনসভা শুরু হওয়ার কথা রয়েছে। গতকাল নড়াইল জেলা জামায়াত কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান জেলা জামায়াতের আমির এবং জামায়াতে ইসলামী মনোনীত নড়াইল ২ আসনের প্রার্থী আতাউর রহমান বাচ্চু। তিনি জানান, বিকেল ৪টায় জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। জনসভা সফল করতে সাংগঠনিক ব্যবস্থাপনা, নিরাপত্তা ও শৃঙ্খলা সহ সব ধরনের প্রস্তুতি ইতোমধ্যে সম্পন্ন করেছে জামায়াত ইসলামী। দলীয় প্রধানের আগমনকে কেন্দ্র করে একটি উৎসবমুখর ও শান্তিপূর্ণ পরিবেশে জনসভা অনুষ্ঠিত হবে বলে তারা আশাবাদী। সংবাদ সম্মেলনে জেলা জামায়াতের সেক্রেটারি ও নড়াইল ১ আসনের প্রার্থী মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ কায়সার সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এদিকে ড শফিকুর রহমান আজ ফরিদপুরে দুইটি নির্বাচনী জনসভায় অংশ নেবেন। বিকেলে ফরিদপুর ১ আসনের বোয়ালমারী স্টেডিয়ামে জনসভা অনুষ্ঠিত হবে। এরপর সন্ধ্যায় ফরিদপুর ৩ আসনের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে তিনি নির্বাচনী জনসভায় বক্তব্য রাখবেন। ফরিদপুর জেলা জামায়াত জানিয়েছে, দুই জনসভা সফল করতে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। সমাবেশে জেলা ও স্থানীয় নেতারা উপস্থিত থেকে নিজের এলাকার জনগণের দাবিগুলো তুলে ধরবেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা নিশ্চিতে সতর্ক অবস্থানে থাকবে। জামায়াত আশা করছে, জনগণের ভোটে সরকার গঠন করলে এ অঞ্চলে মানুষের প্রত্যাশিত উন্নয়ন ও দাবিগুলো বাস্তবায়ন করা হবে। শরীয়তপুরে যৌথ বাহিনীর পৃথক অভিযানে ৪টি আগ্নেয়াস্ত্র, বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ ও মাদকদ্রব্য উদ্ধার করা হয়েছে। গতকাল সদর উপজেলার আঙ্গারিয়া, নড়িয়া উপজেলার মুক্তাকারের চর এবং ডামুড্যার এরিকাঠি এলাকায় এ অভিযান চালানো হয়। এ সময় দুইজনকে আটক করা হয়। উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে একটি শটগান, দুটি AK-22 bore rifle, magazine ও গুলি, পাশাপাশি দেশীয় ও বিদেশি অস্ত্র এবং বিদেশি মদ। আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলছে। শরীয়তপুরের নড়িয়া উপজেলায় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর অভিযান পরিচালনা করে তিনটি প্রতিষ্ঠান থেকে ১০,০০০ টাকা জরিমানা আদায় করেছে। গতকাল ডিগ্রি বাজার এলাকায় পরিচালিত অভিযানে অধিক মূল্যে পণ্য বিক্রি, অপরিচ্ছন্ন পরিবেশ এবং প্রতিশ্রুত সেবা যথাযথভাবে না দেওয়ার অভিযোগে তিনটি প্রতিষ্ঠানকে এ জরিমানা করা হয়। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদৌস এ অভিযান পরিচালনা করেন। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর জানিয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান নিয়মিতভাবে অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর ৫টা হতে পরবর্তী ৩ থেকে ৪ ঘণ্টা দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৬০০ মিটার বা এর চেয়ে আরও কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।